হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ফার্মে আসেন। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিং কবুতরগুলো, যেগুলো কিছুদিন আগে নেওয়া হয়েছে, আপনাদেরকে বলছি যে আমি এগুলো বিক্রি করে দিব। সো ফাইনালি বিক্রি করে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন নটটা অনেক বেশি রাখে এবং সেম সাইজ, দেখেন কত সুন্দর করে ডাকে। এটা আমি ধরতেছিলাম কিন্তু এটা আবার জাপটা জাপটি করে এখানে ভিতরে ঢুকে গেছে, কারণ এদের মধ্যে ভালোবাসাটা একটু বেশি, যার কারণে এরকমই। সো নিয়ে নিচ্ছি, দুইটা দুই হাতে নিচ্ছি। ওকে, কষ্ট হচ্ছে একটু। বাদ বাকি কিং কবুতরগুলো আমার ভালো লাগছে, ভালো পেয়েছি, সে কারণে নিয়ে নিয়েছি। আমাদের ফার্মে রাখবো না, কারণ আপনারা জানেন আমার কাছে এক জোড়া আছে লাল কিং অলরেডি, যার কারণে আমি আপনাদেরকে বলছি যে ভালো কবুতর পেলে অবশ্যই আমি কালেকশন করে ফেলি এবং আপনাদের কাছে দিয়ে দিই, কারণ আপনারা অনেকেই, অধিকাংশ মানুষ আমার থেকে কবুতর নিতে চান এবং আমি দিতে পারি না। ভালো কবুতর পেলে ওটা হাতছাড়া করি না, নিয়ে ফেলি এবং রেখে দিই আমাদের ফার্মে, আর আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমার থেকে চান সব কিছু ডিটেলস সব কিছু দিয়ে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। সো এটাও ওইভাবে নিয়ে আসা হয়েছে এবং আপনাদের মধ্য থেকে একজন নিয়েছে এবং যাদেরকে আমি দিতে পারি নাই এবং মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, কলের রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য আমি অবশ্যই দুঃখ প্রকাশ করতেছি। অনেকেই নিতে চেয়েছেন আমার থেকে এই জোড়াটি, সরি আসলে একজনকে দিয়ে দিয়েছি। নেক্সট টাইম ইনশাল্লাহ অন্যান্য অন্যদের সাথে হবে। দেখেন একটা জিনিস, এই যে আমাদের দামাচিংটা বসে আছে দেখছেন, এই যে মাশাআল্লাহ, ওয়াও। সো তারা বাসা করাচ্ছে এই যে জোড়াটা, দেখা যাক কখন এখন ডিম দেয়। ওকে, আর হ্যাঁ, এগুলা অনেকে চাইতেছেন, অনেকেই। আমি দুই জোড়া ছিল, দুই জোড়া থেকে এক জোড়া দিয়ে দিয়েছি, আরেক জোড়া এটা বিক্রি করা হবে না, এটা জাস্ট থাকবে আমাদের ফার্মে। দামাচিং আমার অনেক বেশি পছন্দ আপনাদের মতো, সো দেওয়া হবে না। ওকে, এখন কবুতরগুলো বাহিরে ছেড়ে দিয়েছি, এখানে পানি আসছে মোটামুটি, কালকে রাতে বৃষ্টি হয়েছে তাও ছেড়ে দিয়েছি। এখানে অনেক বেশি ভালো লাগে কবুতরগুলো ছেড়ে দিয়ে। ওকে, ভালো করে খুলে দিই। ওকে, এই নটটা দেখেন, নটটা দেখেন, মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর লাগতেছে, ডাক দেয়, হেভি ডাক দেয় নটটা, মাশাআল্লাহ। আর দেখেন সবাই মজার মধ্যে আছে এখানে। ওকে, এখন খাবার দিব কবুতরকে, তারপর দেখা যাক আর কি কি আছে নাই, কি কি হবে না হবে। ও হ্যাঁ, আমাদের এক্সিবিশন ডিম দিয়ে দিয়েছি, ওই যে দেখেন কর্নারে, এই তো আমাদের এক্সিবিশন, মাশাআল্লাহ। আপনাদেরকে বলছি এর আগের ভিডিওতে যে ডিম দিয়ে দিবে, রাতেই দিয়ে দিয়েছিল, এখন ডিম নিয়ে আসছে সে সেফলি। ওকে, সো আজকে ডিম দেওয়ার কথা আমাদের, এটা সেকেন্ড ডিম, দেখা যাক দেয় কিনা। ওকে, তারপর আমাদের আরেকটা কবুতর আছে, ওটাও সেকেন্ড ডিম দিবে। কোথায় সে? ওই যে লাল নটটার মাদিটা, ঠিক আছে, এটাও সেকেন্ড ডিম দেওয়ার কথা, দেখা যাক দেয় কিনা। এই ভিডিওর লাস্টে দেখাবো সেকেন্ড ডিম দেয় কিনা। ওকে, এখানে দেখেন মাশাআল্লাহ আমাদের দামাচিং জোড়াটা। ওকে, দোয়া করবেন এরা যাতে তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। ওকে, মাশাআল্লাহ। আর আমার আমার কিন্তু আর দামাচিং এটার সাথে আমাদের যেটা বাচ্চা আছে ওটা জোড়া লাগাইতে হবে না, ঠিক আছে। সো এটার সাথে এটা ডিম দিয়ে দিলে কিন্তু সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। নটটা কিন্তু হেভি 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 মাশাআল্লাহ। ওকে, খাবার দিয়ে ফেলি তাদেরকে, লেট হয়ে যাচ্ছে। গরম কিন্তু হেভি পড়তেছে গাইস, ও গরম হেভি হেভি। রোদ দেখতেছেন, রোদের কারণে একদম ক্যামেরায় ভালো করে দেখাও যাচ্ছে। এই ভাই কি রে, ওকে মাশাআল্লাহ, দেখেন গম দিয়েছি, ভালো করে খাচ্ছে না তারা। ওকে, সব শেষ করতে হবে, তারপরেই অন্য খাবার দেওয়া হবে তাদেরকে। দেখছেন গাম কিভাবে পড়তেছে, বাইরে ভাই। ওকে, সেকেন্ড খাবার, এই মাশাআল্লাহ, এই অ্যাক্সিডেন্ট করিস না ভাই। ওকে, এখানে অধিকাংশ কবুতর কিন্তু আসতেছে না। যেমন ধরেন আমাদের লাল পাত্তি যেটা কবুতর আছে, গিরিবাজ কবুতর, ওইটা আসতেছে না। ওটা ভাই বাসা থেকে একদমই বের হয় না, মানে বাসায় খাবার দিতে হবে, ওখান থেকে বাহিরে বের হয় না। এরকম একটা কবুতর আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, এখান থেকে বের হবে না। ওখান থেকে আমি ওই গোসল করানোর জন্য বের করাতে চাইছিলাম, কিন্তু কিছুতেই বের হচ্ছিল না। ওখান থেকে আমি বের করে দিচ্ছি, এখান থেকে এখানে বের হচ্ছিল না। আর হলেও এটা আবার চলে আসতেছে, বাসা খুঁজে এখানে, বাসাটা খুঁজে আবার চলে আসে এখানে, মানে কবুতরটা ওই রকম। ওকে গাইস, পানি দিয়ে দিলাম। অনেক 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 গরম লাগতেছে গাইস, এখান থেকে চলে যেতে হবে আমার। বাদ বাকি এদেরকে দিতে হচ্ছে এখানে খাবার, এই আর কি। দেখেন এখানে খাবার দিয়েছি, খেয়ে নিচ্ছে। পানি খাওয়ার জন্য নিচে নামবেন না তারা, ওইরকম একটা কবুতর গাইস, এখানে পানি দিতে হবে। প্রচন্ড পরিমাণ গরম পড়ছে গাইস, প্রচন্ড পরিমাণ গরম আজকে সারাদিন, যার কারণে ভিডিও কন্টিনিউ করি নাই। আমি যেটা বলছি, এই ভিডিওর লাস্টে দেখানো হবে কবুতর দুইটা ডিম দিয়েছে কিনা আমাদের এগুলা। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, কংগ্রেচুলেশন মাশাআল্লাহ। এখন দেখা যাক এগুলাতে বাচ্চা হয় কিনা। ওকে, আমাদের এদিকে আরেকটা আছে, ওইটাকে ওইটাকেও দেখতে হবে। এটা একটু জান্টো টাইপের, এটা দুইটা ডিম দিয়েছে কিনা এটাও দেখতে হবে, কিন্তু এটা দেখবো এখানে খাবার দিলে তখনই দেখতে পাবো। এর আগে দেখতে গেলে কিন্তু অবশ্যই অনেক বেশি জান্টো টাইপের, যার কারণে ডিম ভেঙে যেতে পারে, ওটা বেশি চাপটা চাপটি করে যার কারণে। ওকে ওকে মাশাআল্লাহ। আর আমাদের দামাচিং আর এক্সিবিশন কিন্তু ডিম দিয়েছে, ওটা তো দেখাইছি আপনি আপনাদেরকে। সেকেন্ড ডিমটা দিবে হচ্ছে কালকে, আজকে দিবে না, সো দেখানো সম্ভব না। এখন কবুতরগুলোকে তাইলে খাবার দিয়ে ফেলি। ওকে, এই যে খাবার নিয়ে নিয়েছি। ওকে, এই আস্তে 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 মাশাআল্লাহ। ওকে, আসলেই ক্ষুধার্ত, আজকে রাতের বেলা দিচ্ছি খাবার, ক্ষুধার্ত অনেক তারা। ওকে, লালটা কি আসছে? ওই ওই যে পাজিলটা, এই এসে তো আবার ঢুকে গেছে, এই এসে ঢুকে গেল কেন? আর এটা, ও মাশাআল্লাহ, এই এমনিতে দেখতে হবে, দেখতেছি। ও দিয়েছে, দুইটা ডিম দিয়েছে, এই যে, ও ভাই দেখছেন দুইটা ডিম দিয়েছে। ওকে, দুইটা ডিম দিয়েছে।
ও ওকে, তাইলে এবার লাল লাল বাচ্চা যদি পাই আমরা এইটা থেকে ভালো হবে, তাই না? দেখেন ওই যে আমাদের লালটা কোথায়, ওই যে ওই যে এই যে এটার মতো লাল লাল দুইটা বাচ্চা হলে জোস হবে, জোস মাশাআল্লাহ। আর এটা দেখা যাক কখন ডিমগুলো জমে, টেস্ট করে দেখানো হবে আপনাদেরকে। আর দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। ওকে, এদিকে বাচ্চা একটা আছে, এটা ভালো করে লালন পালন করতেছে দেখা যাচ্ছে। আর এদিকেরটা দেখেন একটু ফক্স উঠে গেছে এটার, দেখা যাচ্ছে ওই যে এই যে বাচ্চাটা ফক্স উঠে গেছে, এই যে এটার জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।